প্রিয় দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইলে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্স স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে দারুণ একটি খেলা, সেটি হলো ভাল্লুক দৌড়। আমরা এখন দেখব যে ভাল্লুক দৌড়ে কে বিজয়ী হয়। দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক এবং সেই সাথে শিক্ষক, স্টাফ সবাই দাঁড়িয়ে আছে যে কে বিজয়ী হয় সেটি দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা দেখব যে কে বিজয়ী হয়। দারুণ একটি খেলা ভাল্লুক দৌড় শুরু হয়ে গেছে। ভাল্লুক দৌড় দেখা যাক, ভাল্লুক গুলো সব আগাচ্ছে। দেখেন দেখেন ভাল্লুক গুলো সব আগাচ্ছে, দৌড়াচ্ছে ভাল্লুক গুলো। ও দারুণ ভাবে একটা ভাল্লুক সামনের দিকে সামনের দিকে অগ্রসর হচ্ছে দারুণ ভাবে। দেখা যাক, দর্শকের মধ্যে দারুণ উত্তেজনা এবং সেই সাথে ফার্স্ট থার্ড নির্ধারণ হয়ে গেল এবং ভাল্লুক ভাল্লুকের মধ্যে প্রিয় দর্শক খেলাটা এখনই আপনারা দেখলেন দেখলেন এবং বিজয়ী অলরেডি নির্ধারণ হয়ে গেছে ভাল্লুক দৌড়ের। প্রিয় দর্শক, ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের দারুণ একটি খেলা আমরা উপভোগ করলাম ভাল্লুক দৌড়। সেই সাথে দেখতে পাচ্ছেন দর্শকরা সবাই দারুণভাবে এক্সাইটেড। ছোটবেলায় কিন্তু আমরা এই খেলাগুলো খেলতাম, তবে খেলার ধরনটা একটু আলাদা ছিল। আজকেও যে খেলা নতুন একটি খেলা আমরা দেখলাম এবং দারুণভাবে ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে দর্শকের মধ্যে একটা দারুণ উত্তেজনা বিরাজ করছে এবং তারই পাশে কিন্তু একদন্ত বারুইপাড়া এবং সেই সাথে হিদাসখোলের ছোট দলের একটি ক্রিকেট খেলাও কিন্তু শুরু হবে। অলরেডি ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের ভাল্লুক দৌড় খেলাটা আমরা দেখলাম এবং খেলাটা সম্পূর্ণ হলে আর একটি খেলা শুরু হচ্ছে এখানে, বালিকাদের দৌড়, বালিকাদের ছোট বালিকাদের দৌড় প্রতিযোগিতা এবং সেটিও আমরা একটু দেখব। সবাই কিন্তু প্রতিযোগীরা দাঁড়িয়ে গেছে, দেখা যাক এটাতে কে বিজয়ী হয়। শিক্ষক স্টাফ তারা কিন্তু এটা মেনটেন করছে এবং সেই সাথে শিক্ষক আছে যিনি উপস্থাপনা করছেন এবং খেলাটা পরিচালনা করছেন। আর প্রিয় দর্শক, দেখা যাক কি হয়, কে বিজয়ী হয় সেটি আমরা দেখব। আর দেখলাম ভাল্লুক দৌড়, সাথে কিন্তু আমরা দেখলাম এখন একটি দেখবো একটি দৌড় প্রতিযোগিতা। অভিভাবক যারা আছে সবাই দাঁড়িয়ে গেছে, কার সন্তান বিজয়ী হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছোটবেলার এই খেলাগুলো অবশ্যই ভালো লাগে এবং তারই পাশে কিন্তু শুরু হবে ক্রিকেট খেলা, সেটি হচ্ছে হিদাসকুল এবং একদন্ত বারুইপাড়ার মধ্যে। প্রিয় দর্শক দেখুন, অলরেডি প্রতিযোগী যারা আছে তারা কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখা যাক কে বিজয়ী হয়।
আহ, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, অলরেডি শুরু হয়ে গেল এবং চোখ বন্ধ করে চোখ বন্ধ করে দৌড়, দেখা যাক কে না কে। চামচ চামচ মার্বেল নিয়ে চামচ দৌড় অলরেডি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল সেটি। প্রিয় দর্শক, দেখতে পেলাম দুইটি দারুণ খেলা। আহ, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Mokbul hossain Facebook profile এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে।